হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা মানেই কিন্তু আপনারা জানেন যে বিভিন্ন ডিজাইনের কালেকশন এবং ভাইয়ারা খুবই কম দামে দিয়ে থাকে।
সব সময় অল্প প্রাইস।
তো আজকেও কিন্তু আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যেটা দেখবেন এটা হচ্ছে চায়না সুতি 3.5 হাত বোর্ড, ফুল 3.5 হাত বোর্ড।
এই যে দেখেন, সুতির মধ্যে থাকছে, চায়না সুতি, 3.5 হাত বহর থাকছে।
হ্যাঁ, এগুলো ডিজিটাল কাজ করা, এগুলো ডিজিটাল কাজ করা।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ভাইয়া এই ফ্যানটা অফ করে দেন তো, উঠতেছে। মানে এত সুন্দর একটা কালেকশন এবং এই কালারটা দেখেন, পুরাটাই কিন্তু সুতার কাজ করা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। পুরা প্রিন্টটা দেখেন, অনেক সুন্দর কিন্তু একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
এ পুরোটাই কিন্তু অল ওভার কাজ করা।
পুরাটাই কিন্তু কাজ করা আছে, সুতার কাজ করা।
হ্যাঁ, পুরোটা অল ওভার কাজ করা, বড়টা 3.5 হাত। আর এটা রেট থাকতেছে মাত্র 150 টাকা গজ, 150।
অনলি 150 টাকা। এরপরে কিন্তু আমরা যে কালারটা দেখবো, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
লেমন কালার, লেমন কালার।
দেখেন পুরাটা জুড়ে কিন্তু এটাতেও কিন্তু সুতার কাজ করা এবং লেমন কালারের মধ্যে থাকছে।
হ্যাঁ,
3.5 হাত বহরে আপনারা পেয়ে যাচ্ছেন
এটা মাত্র থাকবে 150 টাকা গজ।
অনলি 150।
হ্যাঁ, 150 টাকা গজ।
আচ্ছা, এত সুন্দর গজ কাপড় আপনারা মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
কাপড়ের পরিমাণ অল্প আছে আপনি বুঝতে পারলেন? হ্যাঁ, কাপড়ের পরিমাণ কম আছে, এই জন্য রেটটা কম।
দ্রুত অর্ডার করতে হবে,
হ্যাঁ, আর হয়তো যারা আগে নক করবে তাই কাপড়টা আগে পাবে, কিন্তু কাপড়ের পরিমাণ খুবই কম, অল্প আছে, টুকরা কাপড়, বুঝতে পারলেন?
অল্প আছে, দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ
কম দামে সেরা মানের কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, 150 টাকা বিকাশে আপনি চার্জ দিয়ে দিলে আপনার অর্ডার কনফার্ম।
ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ডেলিভারি চার্জ 150 টাকা।
যার যেটা লাগবে,
এগুলোটা কিন্তু আড়াই সুতার কাজ, এগুলো ওটা কোনো ইয়ে নাই, সম্ভাবনা নেই।
পুরোটাই সুতার কাজ।
হ্যাঁ, কোনো এগুলো ওঠার ইয়ে নাই, ভয় নেই, রিস্ক নেই, একদম পিটানো কাজ।
দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাতে হবে। মানে সবই কিন্তু ভাইয়া খুলে দেখাচ্ছে যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন।
এই ভিডিওতে যেটা দেখতেছেন পুরো সবই এগুলো 150 টাকা গজ, 150 টাকা গজ।
যা দেখছেন সেটাই পাবেন এবং মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
আর ভিডিওতে যেটা দেখতেছেন এটাই পাবেন।
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এবং সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এদের মিষ্টি কালার, এটা
দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকছে, কালারটা কিন্তু খুবই সুন্দর।
মিষ্টি কালার
এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 150 টাকা।
150। তো অনেক দামি কাপড় আপু, 350 টাকা গজের কাপড়। কালার শেষ, আর কাপড়ের পরিমাণ অল্প আছে, এই জন্যই 150 টাকা গজ, বুঝতে পারলে?
এটা দেখেন, 150 টাকা গজ।
অনেক গর্জিয়াস কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, যার যেটা লাগবে।
আর যারা যারা নেবেন অতি দূরত্ব আপনারা ফোন দিবেন।
এই যে এটা দেখেন, এটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, পরে কিন্তু পাবেন না, কাপড়ের পরিমাণ খুবই অল্প।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তবে এখন বেশিরভাগ আপনারা একটু ইমোতে যোগাযোগ করতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটাই আছে।
খুবই সুন্দর দেখেন, এত গর্জিয়াস সব গজ কাপড় মাত্র ১৫০ টাকা গজে পেয়ে যাচ্ছেন। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে আসতে পারেন। তো যারা কাপড় নেবেন, এখন যেহেতু দেশের পরিস্থিতি একটু অন্যরকম, আপনারা ইমোর মাধ্যমে বেশি ছবি পাঠানোর চেষ্টা করবেন, কারণ ইমোটা বেশি সচল আছে।
এটা গোলাপি কালার,
দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক।
এটা গোলাপি কালার।
ডেলিভারি চার্জ একটা দিয়েই কিন্তু অনেকগুলো অর্ডার করা যাবে, তাই না ভাইয়া?
হ্যাঁ,
এক ভাইয়ারা কিন্তু আলাদা আলাদা চার্জ রাখে না এবং আমরা সারা বছর গজ কাপড় দেখিয়ে থাকি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যাতে পরবর্তী এই কালেকশনগুলো আপনারা আবারও দেখতে পান। আমরা যখন যেই ভিডিওটা দিব সেটা যাতে আপনারা দেখতে পান, এই কারণে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আমাদের ভিডিওটা আমরা প্রতিদিন দিই আপু, আমাদের ভিডিওটা প্রতিদিন থাকে আপডেট,
কম দামে সেরা মানের কালেকশন, হ্যাঁ আপডেট, নতুন নতুন কালেকশন
নতুন নতুন প্রতিদিন ভিডিও দেওয়া হয়। সাবস্ক্রাইব রাখলে হয় কি আপু, আপনি ভিডিওটা অটোটা আপনার কাছে চলে যাবে, আর আপনি নতুন নতুন ডিজাইনগুলো আপনি দেখতে পারবেন।
চলে যাবে, নোটিফিকেশন দেখতে পাবেন। দেখেন অনেক সুন্দর কালেকশন, ঠিক আছে। যতটুকু প্রয়োজন আপনারা দুই গজ 4 গজ নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না।
যে মিষ্টি কালার,
এই যে এটা কিন্তু থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
সবারই পছন্দের কালার, মিষ্টি কালার।
লাস্ট আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।